আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভোর রাত থেকেই সবার অপেক্ষা, অপেক্ষা শুধু একটাই, তা হলো কাঞ্চনজঙ্ঘা দেখা। আমরা আজ এসেছি বাংলাদেশের পঞ্চগড় জেলায়। পঞ্চগড় হলো বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যার তিন দিকেই প্রায় দুইশো অষ্টাশি কিলোমিটার সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। পঞ্চগড়ের উত্তর দিকেই ভারতের দার্জিলিং জেলা। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা সদরে একটি ঐতিহাসিক ডাকবাংলো আছে। এর নির্মাণ কৌশল অনেকটা ভিক্টোরিয়ান ধাঁচের। জানা যায় কুচবিহারের রাজা এটি নির্মাণ করেছিলেন। ডাকবাংলোটি জেলা পরিষদ পরিচালনা করে থাকে। সকালবেলা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা শেষ করে সবাই আসলাম সকালে নাস্তা খাওয়ার জন্য। আমাদের নাস্তা খাওয়ার পর যাত্রা হবে বাংলাদেশের অন্যতম স্থলবন্দর বাংলাবান্ধা। আমরা চলে এসেছি বাংলাবান্ধা স্থলবন্দরে। বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার এক নং বাংলাবান্ধা ইউনিয়নের অবস্থিত একটি স্থলবন্দর। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে চারটি দেশের যথা বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের মধ্যে পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে। বাংলাদেশের সর্ব উত্তরের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় বাংলাবান্ধা ইউনিয়নের জিরো পয়েন্টে এ বন্দরটি অবস্থিত। এখান থেকে বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন শুরু। বাংলাদেশের সাথে ভারতের সীমানা সংলগ্ন প্রায় দশ একর জায়গার উপর স্থলবন্দরটি অবস্থিত।
উনিশশো সাতানব্বই সালের পহেলা সেপ্টেম্বর স্থলবন্দরটি প্রথমবারের মতো আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুলে দেওয়া হয়। নেপালের সাথে বাংলাদেশের একটি বাণিজ্যিক চুক্তির আওতায় পণ্য আমদানি ও রপ্তানির মাধ্যমে বন্দরটির প্রথম যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার এগারো সালের জানুয়ারিতে ভারতের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আওতায় ভারতের সাথেও বাংলাদেশের এই বন্দর ব্যবহারের মাধ্যমে পণ্য আমদানি ও রপ্তানি শুরু হয়। অবশেষে আমরা বাংলাবান্ধা স্থলবন্দর ঘোরা শেষ করে চলে আসলাম তেতুলিয়া জিরো পয়েন্ট ডাক বাংলোতে। এখানে আমরা দেখব কিভাবে মহানন্দা নদী থেকে পাথর উত্তোলন করা হয়। পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এবং আমার কথার মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন, যেন আমি নিজেকে আরও ডেভেলপ করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।